এই জিনিসটা 10 মিনিট আমরা পাশাপাশি রেখে দিই, তারপরে বস। এইসব জায়গায় একবারে হালকা করে লাগাবেন। দেখেন আমরা এই কাপড়টা দিয়ে কাজ করলাম, এটাই আমরা কিছুক্ষণ পাশে রেখে দিলাম। দেখেন এই জিনিসটা 10 মিনিট আমরা পাশাপাশি রেখে দিই, তারপরে বসাই দিলাম। ওকে, এটা আমরা পরবর্তীতে আবার সপ্তাহ দুই অথবা 1 মাস 2 মাস পর এসে আবার একটু ইমালশন দিব, বালি দিলে আমাকে এটা আপনার মোটামুটি 3 বছরের জন্য আমরা গ্যারান্টি।